আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim চেনা লোকেশন থেকে। এখান থেকে আসলে আমি আমার ম্যাক্সিমাম কন্টেন্টসগুলো আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করেছি। বড় বড় নিউজগুলো আসলে এখান থেকে এসছে। বিভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। যে ডিসকাশন করতে চাই, এই আলোচনাটা আসলে আপনারা অনেকেই শুনতে চাচ্ছেন বা অনেকেই শুনতে চান, অনেকের আগ্রহ রয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পট পরিবর্তন, কিভাবে সেই পরিবর্তনটা হবে, সেই পরিবর্তনের পথে বাধাগুলো কি, কিভাবে পরিবর্তন হলে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের কোনো ধরনের খড়গ আসবে না, এবং একই সাথে পরবর্তীতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কেমন হতে যাচ্ছে, কারা নেতৃত্বে আসছে, অ্যাডহক কমিটি নাকি হচ্ছে ওই যে ফিল ইন the blank পূরণ করতে গিয়ে নতুন করে ওই পার্টিকুলার জায়গাগুলোতে ইলেকশন দেওয়ার পরিকল্পনা করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এনএসসির পরামর্শক্রমে এবং সেখানটায় আইসিসির দিক নির্দেশনা মেনে। এই আলোচনাগুলো যখন চলছিল তখন right now latest update is that যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি রয়েছেন মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ, তার সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বৈঠক হচ্ছে। এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলতে, বোর্ড মানে তো হচ্ছে অনেক পরিচালকের সমষ্টি। যেহেতু পরিচালকদের অনেকেই আসলে পরিবর্তিত পরিস্থিতির কারণে এই মুহূর্তে উপস্থিত নেই, ঢাকায় যারা উপস্থিত তাদের একটা অংশ, আমি নামগুলো জানি বাট আমি শেয়ার করছি না এই মুহূর্তে আপনাদের সাথে, তারা যুব ও ক্রীড়া উপদেষ্টার সাথে বসেছেন এবং বাংলাদেশের ক্রিকেট নিয়ে এই মুহূর্তে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রায়োরিটি একদম টপে। কয়েকটা কারণ রয়েছে, সেটা হচ্ছে ক্রিকেট এবং ক্রিকেট বোর্ডের ইমেজের সাথে সাথে সরকারের ইমেজও আপ ডাউন করে, এটা বাস্তবতা। যারা এই মুহূর্তে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন তারা কিন্তু পাবলিক পালস বোঝেন এবং পাবলিক পালস বোঝেন দেখেই কিন্তু এত বড় একটা আন্দোলনকে অনেকটা ইম্পসিবলকে পসিবল করেছেন তারা। সো যখন ক্রিকেট সংক্রান্ত আলোচনা আসছে, ক্রিকেট বোর্ডের দুর্নীতি সংক্রান্ত, ক্রিকেট বোর্ডের পুনর্গঠন সংক্রান্ত আলোচনা আসছে এবং ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনের জায়গায় কে বসবেন, নতুন কমিটি কি হবে, আইসিসির মেগা ইভেন্ট বিশ্বকাপ ক্রিকেট মেয়েদের বাংলাদেশে আগামী 2 মাসের মধ্যে হবার কথা, তখন আসলে এই বৈঠকটা মাস্ট হয়ে গেছে। যে বৈঠকে আসিফ মাহমুদ এই মুহূর্তে আমি যখন আপনাদের সাথে আলোচনা করছি, তিনি এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিইও সেখানটায় রয়েছেন আমি যতটুকু জানতে পেরেছি, এবং আরও 2-3 জন পরিচালক সেখানটায় রয়েছেন যাদের আসলে সেই ভয় ডরের ব্যাপারটা নেই। কিছু পরিচালক আবার ব্যক্তিগত কাজেও বিদেশে রয়েছেন চিকিৎসা সংক্রান্ত ইস্যুতে, সেটাও আমি আপনাদের সাথে হয়তো পরবর্তীতে শেয়ার করব। কিন্তু যারা নেই তারা তো আসলে নেই। কিভাবে নাজমুল হাসান পাপন পরবর্তী ক্রিকেট বোর্ডকে এগিয়ে নেওয়া যায়, যেহেতু বাংলাদেশ ব্যাংকের গভর্নর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রক্টর, আমরা দেখেছি সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান থেকে শুরু করে অ্যাটর্নি জেনারেল থেকে শুরু করে প্রধান বিচারপতি থেকে শুরু করে গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় পদগুলোতে আসলে যারা ছিলেন সবাই কিন্তু তাদের মতো করে পদত্যাগপত্র জমা দিয়েছেন।
এবং ক্রীড়াঙ্গনে আব্দুস সালাম মুর্শেদীকে আমরা দেখেছি তিনি পদত্যাগ করেছেন, বাফুফের সিনিয়র সহসভাপতি। কিন্তু কাজী সালাউদ্দিন এবং নাজমুল হাসান পাপন তারা একটা বিশেষ সুবিধায় যেহেতু রয়েছেন, এখানটায় হচ্ছে আপনার ফিফা এবং আইসিসির গাইডলাইন, নন পলিটিক্যাল হতে হবে, মানে কোনো ধরনের পলিটিক্যাল ইনফ্লুয়েন্স করা যাবে না, নির্বাচিত যারা প্রতিনিধি তারাই সেটা চালাবেন। এবং এটার সুযোগ নিয়েই মোটামুটি কাজী সালাউদ্দিন, নাজমুল হাসান পাপন তারা তাদের পদে রয়েছেন। তারা যদি নিজেরা না সরেন এবং ক্রিকেট বোর্ড থেকে তাদেরকে যদি সরকার সরিয়ে দেওয়ার চেষ্টা করে, তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপর নিষেধাজ্ঞা আসতে পারে। এই যে একটা রিস্ক ফ্যাক্টর। আবার একই সাথে নাজমুল হাসান পাপন তো ক্রিকেট বোর্ডের আগামী সময়টাকে নেতৃত্ব দিতে পারবেন না। পারবেন না এই অর্থে না যে অন্তর্বর্তীকালীন সরকার তাকে বাধা দিয়েছে, তিনি তো নিজেই উপস্থিত নেই, তার পরিচালনা পর্ষদের মোটামুটি 10-12 জন উপস্থিত নেই। এইটাই যখন বাস্তবতা, ঠিক তখন নাজমুল হাসান পাপন, আমাদের পাপন ভাইয়ের উপস্থিত না থাকার কারণে, অ্যাভেলেবিলিটির যে সংকট সেটার কারণে নিজের থেকেই পদত্যাগ করাটা দরকার ছিল, এটা আমি মনে করি। তিনি ক্রিকেটের জন্য অনেক কিছু করেছেন, করেনি, অনেক বিতর্ক রয়েছে, সম্মানিত ব্যক্তি, তিনি তার মতো করে পদত্যাগ করতেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেহেতু প্রধান নির্বাহী রয়েছেন, অন্য পরিচালক রয়েছে, আইসিসির সাথে যোগাযোগ করে গাইডলাইনে ক্রিকেট বোর্ডকে, যেহেতু সেই কাজটা করেন নাই, যুব ক্রীড়া মন্ত্রণালয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড, তাদের সবাইকেই আসলে এখন বিকল্প চিন্তায় যেতে হচ্ছে অনেকটা বাধ্য হয়ে। এবং বাংলাদেশ কেন আসলে জিম্বাবুয়ে হবে না, কেন হচ্ছে শ্রীলঙ্কা হবে না? কারণ জিম্বাবুয়ে শ্রীলঙ্কায় নির্বাচিত প্রতিনিধিরা তাদের দেশে উপস্থিত এভেলেবেল থাকার পরও তাদেরকে সরিয়ে ক্ষমতা দেওয়া হয়েছিল অন্য কাউকে। কিন্তু বর্তমান সময়ে নাজমুল হাসান পাপন এবং তার পরিচালনা পর্ষদে যারা অনুপস্থিত তাদের ক্ষেত্রে কিন্তু সিনারিওটা ডিফারেন্ট। তারা নিজেরাই নেই, নিজেরাই যখন অনুপস্থিত, সামনে যখন বিশ্বকাপ, সামনে যখন বাংলাদেশের ট্রেনিং সেশন, সামনে যখন অনেকগুলো বাইলেটারাল সিরিজ হোমে অ্যাওয়েতে, ঠিক তখন ভাই এখন পরিবর্তনটা সময়ের দাবি। সেটা নিয়ে মিটিং চলছে এবং এই সভা শেষে মোটামুটি একটা গাইডলাইন তৈরি হবে, একটা ডিসিশনের দিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যুব ক্রীড়া মন্ত্রণালয় এগিয়ে যাবে যে কিভাবে আসলে পরিবর্তনটা তারা করতে চান। অ্যাডহক কমিটি কেন্দ্রিক যে পরিবর্তনের আলোচনা আওয়াজ, সেটাই এখন সবচেয়ে বেশি। এবং যে অ্যাডহক কমিটি গঠিত হবে সেটা 10 সদস্যের মধ্যেই করার একটা পরিকল্পনা রয়েছে, যতটুকু আমি আমার সোর্স থেকে জানতে পেরেছি। এবং এই 10 সদস্যের কমিটির মধ্যে বাংলাদেশের বর্তমান যে ক্রিকেট বোর্ড রয়েছে, সেই ক্রিকেট বোর্ডে তো 23-24 জন পরিচালক রয়েছে। সেই 23-24 পরিচালকের মধ্য থেকে মোটামুটি 7 থেকে 8 জন থাকবেন সম্ভবত, আমি যতটুকু জানতে পেরেছি। যুব ক্রীড়া মন্ত্রণালয় তাদের মতো করে দু একজনকে এখানটায় এনশিওর করবেন তাদের দায়িত্ব পালনের জন্য। কিন্তু অ্যাডহক কমিটির প্রধান কে হবেন সেটা নিয়ে একটা বড় ধরনের আলোচনা রয়েছে। এবং সেই জায়গায়ও দেশের বাইরে আছেন এরকম একজন খুব বেশি আলোচনায় রয়েছেন, দেশে রয়েছেন পরিচালকদের মধ্যে তাদের মধ্যে একজন খুব বেশি আলোচনায় রয়েছেন, এবং বাংলাদেশ জাতীয় দলের একজন সাবেক ক্যাপ্টেন তিনিও বেশ আলোচনায় রয়েছেন।
চমকপ্রদ সব নামগুলো। এবং এই তিনটা নাম আমি আবারও বলছি, দেশের বাইরের একজন রয়েছেন, দেশে অবস্থান করছেন একজন, দেশের বাইরে যিনি, তিনি হচ্ছে অনেক বড় সংগঠক ছিলেন বাংলাদেশের ক্রিকেটে। দেশে যারা অবস্থান করছেন তাদের মধ্য থেকে বর্তমান পরিচালনা পর্ষদে রয়েছেন এরকম একজন সাবেক ক্যাপ্টেন রয়েছেন, আবার বর্তমান বিসিবির পরিচালনা পর্ষদে নেই এরকম একজন সাবেক ক্যাপ্টেন, চমক জাগানিয়া নাম, তিনিও আলোচনায় রয়েছেন। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টার দায়িত্বে, তিনি মোটামুটি আলোচনা করেছেন। আমি যতটুকু শুনেছি, ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি প্রধান উপদেষ্টা, তিনিও একজনের সাথে এই বিষয়ে কথা বলেছেন। আমি যতটুকু আমার সোর্স থেকে শুনেছি, আমার সোর্সটা খুব বেশি ভুল না। তিনি যদি দায়িত্ব নিতে চান তাহলে তাকে নিয়ে আগানো হবে, অথবা আবারও বলছি, নামগুলো স্পেসিফিক করব পরে। বর্তমান কমিটির একজন পরিচালক যিনি সাবেক ক্যাপ্টেন, তিনি খুব ভালোভাবে আলোচনায় রয়েছেন। বর্তমান কমিটিতে নেই এরকম একজন খুব চমক জাগানিয়া নাম, তিনিও সাবেক ক্যাপ্টেন, তিনি আলোচনায় রয়েছেন। এবং বাংলাদেশের একজন সংগঠক দেশের বাইরে অবস্থান করেন, তিনিও আলোচনায় রয়েছেন। এই আলোচনাগুলো নিয়ে, বিকল্পগুলো নিয়ে আলোচনা হবে। বলা হচ্ছে, আবারও বলছি, বলা হচ্ছে বা যেভাবে এই আলোচনাটা হয়েছে যে যেই মিটিংটা আসিফ মাহমুদ এই মুহূর্তে রান করছেন, এটা অনেকক্ষণ চলবে, সেটা নারী বিশ্বকাপ আয়োজনের ব্যাপারে, সেটা কিভাবে সুষ্ঠুভাবে আয়োজন করা যায়, এর বাইরে কোনো ইস্যু না। কিন্তু নারী বিশ্বকাপ সুষ্ঠুভাবে আয়োজন করতে গেলে বিসিবির একটা ফরম্যাটে থাকতে হবে, একটা কমিটি থাকতে হবে, যেই কমিটি বিভিন্ন দায়িত্বগুলো পালন করবে, অপারেশনাল দায়িত্ব, লজিস্টিক্সের দায়িত্ব, ফাইন্যান্সের দায়িত্ব, তাই না? এগুলো তো পালন করতে হবে। তাহলে বিসিবি কাজ করবে কিভাবে? সো বিসিবির পুনর্গঠনটাই বেসিক্যালি আলোচনার বিষয়। এবং এই পুনর্গঠন করতে গিয়ে নতুন করে আগামী 7 থেকে 10 দিনের মধ্যেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড I think একটা শেপে চলে যাবে। প্রধান নির্বাহী কর্মকর্তা তার মতো করে কাজ করছেন, আইসিসির সাথে যোগাযোগ রক্ষা করছেন, বাইলেটারাল সিরিজগুলো, কোচিং স্টাফ দেখভাল, সেগুলো তিনি করছেন। কিন্তু ডেভেলপমেন্টাল কাজ, অপারেশনাল কাজ, লজিস্টিক্সের কাজ, এগুলো ভাই নিজামুদ্দিন চৌধুরী সুজনের একার কাজ না। এবং একা যদি এগুলো তিনি করতে যান সবকিছুতে, তিনি নিজেই বিপদে পড়তে পারেন, কারণ এটা তার একার কাজ না, এতগুলো কমিটি এই কারণেই হয়েছে। সো বাংলাদেশ ক্রিকেট বোর্ড রিকনস্ট্রাক্ট হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে এবং সেই মিটিংটা চলছে। তিনজন বিকল্প প্রার্থী নিয়ে আলোচনায় রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। নিশ্চয়ই Riasad Azim আপনাদেরকে লেটেস্ট আপডেট জানিয়ে দেবার চেষ্টা করবে।